সংখ্যা কমে যাওয়ার কারণে অবশেষে টনক নড়ল জিওর। ইতিমধ্যে অনেকেই জিও থেকে বিএসএনএল এ পোর্ট করে নিয়েছে এবং এই পোর্ট করার যেই প্রসেসটা সেটা কিন্তু এখনও পর্যন্ত অব্যাহত। এতদিন পর্যন্ত প্রায় তেইশ লক্ষ নতুন গ্রাহক যোগ করে ফেলেছে বিএসএনএল এবং এই সংখ্যা কিন্তু প্রতিদিনই বাড়ছে। অবশেষে সাধারণ মানুষদের চাপে পড়ে সেই সিদ্ধান্তটি নিতে বাধ্যই হলো জিও, যেটা কিন্তু আমরা ভাবছিলাম যে জিওকে কিন্তু এবার আমাদের শিক্ষা দিতেই হবে। তো জিও কিন্তু এবার তাদের কিছু প্ল্যানের তারা দাম কমিয়ে দিয়েছে এবং কিছু প্ল্যানের ক্ষেত্রে ভ্যালিডিটি তারা সামান্য কিছু ইনক্রিজ করেছে। তো কোন কোন প্ল্যানের ক্ষেত্রে কি করা হয়েছে জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটা শেয়ার করে দেবেন। দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে যে গ্রাহক কমার আশঙ্কা, সস্তা হলো জিওর রিচার্জ প্ল্যান, এক ধাক্কায় দাম কমলো অনেকটাই। চলতি মাসের শুরুতেই রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়ে দিয়েছে রিলায়েন্স জিও। তার জেরে এক ধাক্কায় খরচ বেড়েছে গ্রাহকদের সঙ্গে একাধিক মহল থেকে রিচার্জ প্ল্যানের দাম কমানোর দাবি উঠেছে। দাবি জমা পড়েছে কেন্দ্রীয় সরকারের কাছেও। এই পরিস্থিতিতে নিজেদের একাধিক প্ল্যানের দাম পুনর্বিবেচনা করল সংস্থাটি। একাধিক প্ল্যানে গ্রাহকদের বাড়তি সুবিধা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে জিও। সোমবার জিওর তরফে একথা জানানো হয়েছে। তো কি কি পরিবর্তন করেছে জিও? তো জিও জানিয়েছে যে এবার থেকে তিনশো উনপঞ্চাশ টাকার যে রিচার্জ প্ল্যানটি রয়েছে সেই রিচার্জ প্ল্যানে আঠাশ দিনের বদলে তিরিশ দিনের ভ্যালিডিটি পাবেন গ্রাহকরা। অর্থাৎ তিনশো উনপঞ্চাশ টাকার যে নতুন রিচার্জ প্ল্যানটি লঞ্চ করা হয়েছিল জিওর তরফ থেকে, যেটা আগের দাম সম্ভবত দুশো নিরানব্বই টাকা কিংবা দুশো উননব্বই টাকা ছিল, তো সেক্ষেত্রে আগে আঠাশ দিনের ভ্যালিডিটি ছিল, সেখান থেকে বাড়িয়ে তিরিশ দিন করা হয়েছে। এটাই জিওর সবথেকে সস্তা প্ল্যান। এই প্ল্যানে প্রতিদিন আপনারা দু জিবি করে ডেটা ব্যবহার করতে পারবেন। আরও একটা কিন্তু বড়সড় পরিবর্তন করতে বাধ্য করেছে জিওকে, আমরা বাধ্য করেছি। তবে কি পরিবর্তন জানার পূর্বে একটা ছোট্ট রিকোয়েস্ট বন্ধুরা, ভিডিওটিকে কিন্তু একটি লাইক অবশ্যই করবেন এবং ভিডিওটিকে অবশ্যই একটি শেয়ার করে দেবেন। তো এছাড়া এক হাজার একশো নিরানব্বই টাকার যে রিচার্জ প্ল্যানটি জিও লঞ্চ করেছিল জাস্ট কিছুদিন আগে, সেই প্ল্যান তারা বন্ধ করে নশো নিরানব্বই টাকার নতুন প্ল্যান এনেছে জিও। এই প্ল্যানের অধীনে চুরাশি দিনের ভ্যালিডিটি থাকছে এবং রোজ আপনি তিন জিবি করে ডেটা ব্যবহার করতে পারবেন। অর্থাৎ যেই প্ল্যানের আগে দাম ছিল এক হাজার একশো নিরানব্বই টাকা, সেই প্ল্যানের দাম কমিয়ে নশো নিরানব্বই টাকা করা হয়েছে এবং এই প্ল্যানে আপনি টোটাল ভ্যালিডিটি পাবেন হচ্ছে চুরাশি দিন এবং প্রতিদিন আপনি তিন জিবি করে ডেটা ব্যবহার করতে পারবেন। এই প্ল্যানের সঙ্গে আপনার ফাইভ জি যে ডেটা সেটা কিন্তু ফ্রিতে রয়েছে। এবার নশো নিরানব্বই টাকার প্ল্যানে অষ্টানব্বই দিনের ভ্যালিডিটি পাবেন গ্রাহকরা। অর্থাৎ এতদিন পর্যন্ত চুরাশি দিনের ভ্যালিডিটি দেওয়া হচ্ছিল নশো নিরানব্বই টাকাতে, এবার সেক্ষেত্রে ভ্যালিডিটিও বাড়িয়ে দেওয়া হয়েছে। ভ্যালিডিটি এবার চুরাশি দিনের পরিবর্তে অষ্টানব্বই দিন করা হয়েছে, অর্থাৎ চোদ্দ দিন ভ্যালিডিটি বাড়িয়ে দিয়েছে জিও। তবে রোজ তিন জিবির বদলে এক্ষেত্রে আপনারা এখন দু জিবি ডেটা ব্যবহার করতে পারবেন, সঙ্গে ব্যবহার করতে পারবেন আনলিমিটেড ফাইভ জি। অর্থাৎ তিন জিবি যেই ডেটাটি দেওয়া হচ্ছিল সেই তিন জিবি ডেটার বদলে এখন দু জিবি ডেটা দেওয়া হচ্ছে, যেটাও ঠিকই রয়েছে, কারণ আনলিমিটেড যেহেতু ফাইভ জি রয়েছে তো আপনি দু জিবি ডেটাই তো শেষ করতে পারবেন না। তো সেক্ষেত্রে দু জিবি ডেটা দেওয়া হচ্ছে, আনলিমিটেড ফাইভ জি দেওয়া হচ্ছে এবং নশো নিরানব্বই টাকা দিয়ে রিচার্জ করলে আপনি অষ্টানব্বই দিনের ভ্যালিডিটি পেয়ে যাবেন। অর্থাৎ সেক্ষেত্রে ধরতে গেলে আপনাদের ডেইলি দশ টাকা করে খরচা হবে। এছাড়া এক হাজার উনপঞ্চাশ টাকার যে রিচার্জ প্ল্যানটি রয়েছে সেই প্ল্যানটিও বাতিল করে দিয়েছে জিও। এই প্ল্যানে চুরাশি দিনের ভ্যালিডিটি ছিল, রোজ দু জিবি করে ডেটা ছিল, আনলিমিটেড ফাইভ জি ছিল এবং সনি লিভ এবং জি ফাইভের সাবস্ক্রিপশন এক্ষেত্রে ফ্রিতে পাওয়া যেত। তার জায়গায় নয়শো উনপঞ্চাশ টাকার প্ল্যান এনেছে জিও। এক্ষেত্রে আপনারা চুরাশি দিনের ভ্যালিডিটি পাবেন, ডেইলি দু জিবি করে ডেটা পাবেন এবং ডিজনি এবং হটস্টার, আগে ছিল সনি লিভ এবং জি ফাইভ, এখন তার বদলে এখানে আপনারা ডিজনি এবং হটস্টারের ফ্রি সাবস্ক্রিপশন পেয়ে যাবেন। এই প্ল্যানের আগে দাম দাম ছিল হচ্ছে এক হাজার উনপঞ্চাশ টাকা, সেক্ষেত্রে এক হাজার উনপঞ্চাশ টাকা থেকে দাম কমিয়ে নশো উনপঞ্চাশ টাকা করা হয়েছে। বন্ধুরা, আমরা কিন্তু জিওকে তাদের প্রতিটি রিচার্জ প্ল্যানের দাম পুনর্বিবেচনা করতে বাধ্য করেছি এবং তাদের প্ল্যান কমাতে, প্ল্যানের যে দাম রয়েছে কয়েকটি প্ল্যানের দাম কমাতে আমরা বাধ্য করেছি। তো আমরা যদি এরকমভাবে আমরা সংঘবদ্ধ থাকি তাহলে ভবিষ্যতে কিন্তু কোনো রিচার্জ কোম্পানি তাদের মন মর্জি মতন তাদের দাম বাড়াতে পারবে না। সেক্ষেত্রে তাদের ভাবতে হবে যে কোনো আমরা যদি দাম বাড়িয়ে দিই তাহলে সাধারণ মানুষ এমন নয় যে আমরা দাম বাড়াবো সেই বাড়া দামই তারা ইউজ করবে, তারা কিন্তু সেক্ষেত্রে তাদের সিম পোর্ট করারও একটা অপশন রয়েছে। তো বন্ধুরা, আপনি কি জিও সিম থেকে ভিডিওটি দেখছেন, নাকি আপনি বিএসএনএল থেকে দেখছেন, নাকি আপনি সিম পোর্ট রিকোয়েস্ট করেছেন? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।